শিখাইয়া
ছেলে মেয়েকে
আবার বলেন আল্লাহ। আমি বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। আমরা আগে বক্তারা কি বলতাম জানেন? বক্তারা আগে বলতাম ভাই আপনার তিনটা সন্তান আছে, কমপক্ষে একটা সন্তানকে মাদ্রাসা দিবেন, এটা বলতাম, আমিও এটা বলতাম। এখন আমি আমার ডায়ালগ পাল্টিয়ে দিয়েছি, না তিন সন্তানের একটাকে মাদ্রাসা দিব। আমরা ভুল বলেছি, আল্লাহ মাফ করে দেন, তিন সন্তানকে তিনটাকেই মাদ্রাসা দিবেন ইনশাআল্লাহ। বলেন কয়টাকে মাদ্রাসা দিবেন? আমরা দশ ভাই তিন বোন, হুজুরে আট ভাই তিন বোন, আমরা দশ ভাই তিন বোন। যাক, ইন্না লিল্লাহ কন্যা শুকর আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আল্লাহ ওই আব্বা আম্মার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন, যারা তাদের দশ ছেলে মেয়ে, দশ ছেলে তিন মেয়ে, তেরো জনকে মাদ্রাসায় পড়িয়েছে। কি ঠকছে না জিতছে? ঠকছে না জিতছে? এখানে ঠকা নাই। আচ্ছা, মাওলানা তারেক জামিল দামাত বারাকাতুহু বলেন, দিন সিখনে মে ঠকনা নেই, ঠকনা। এখানে হারা নাই, হারা নাই। এখানে কি নাই বলেন? এখানে হারা নাই। আরে বলেন হারা নাই। এখানে কি নাই বলেন? বলেন আল্লাহকে হারিয়ে জিতা নাই, আর আল্লাহকে পেয়ে হারনা নেই, আল্লাহকে পেয়ে হারা নাই। বলেন আল্লাহকে পেয়ে কি নাই? আল্লাহকে পেয়ে হারা নাই, আর আল্লাহকে হারিয়ে কি নাই? ষোলো বছরের এখন তারা কি পরিমাণ হারিয়েছে? এখন কি কি আছে? এখন মোবাইল আসেনি? ওবায়দুল কাদের কাকার কাছে এখন মোবাইল আসেনি? গেল কই মোবাইল, গেল কই? কাউয়া নিচে যাও, কাউয়া নিচে যাও। এখন মোবাইল আছে কেন নাই? আল্লাহকে হারালে কিছু থাকে না, আল্লাহকে হারালে কিছু থাকে না, আল্লাহকে পেলে কিছু হারায় না। আল্লাহকে পেলে কি কিছু হারায় না, আর আল্লাহকে হারাইলে বাশার আল আসাদ জালেমের এখন কি কি আছে? এখন কি কি আছে? শেষ পর্যন্ত স্ত্রীও গেছে গা। এই জালেম পাঁচ লক্ষ মুসলমানকে হত্যা করেছে, পাঁচ লাখ মুসলমানকে জালেম হত্যা করেছে। এখন কিছু নাই, শেষ পর্যন্ত বিদেশের বাড়িতে কি আমাদের জন্য একটা একটা পার্টি নেতা এতক্ষণে তিনবার ফোন দিতে হুজুরের, হুজুর বয়ান শেষ করান, বয়ান শেষ করান, বয়ান বন্ধ করেন। আরে বলতে না, বলতে না, বলতে না, এতক্ষণে তিনবার বলতে। পার্টি নেতা নিজেকে গড গড মনে করত।
হ্যাঁ জানিস বেটা, আমি ওয়ার্ডের সেক্রেটারি, ওয়ার্ডের সেক্রেটারি শালার ছেলে, জানিস? ওয়ার্ডের সেক্রেটারি শালার ফুট। বলতে না বলতে না বলেন না, স্পর্ধা কত এক একটা। একজনে বলছিল, ওরা যখন চেয়ারে এভাবে বসে আমার কাছে ভাল লাগে না। ইনি বেনজির ছিলেন, পুলিশ প্রধান ছিলেন, এরা চেয়ারে বসে পেছনে আরেকজনে পাখা করে, আমার কাছে ভাল লাগে না। আমি তখনই বলছিলাম, ওই দিনই ওর পরের দিনে আমি বলছিলাম ইনশাআল্লাহ অচিরেই আমরাই থাকবো, তোমরা থাকবো না। পৃথিবীতে সবচেয়ে ঘৃণিত এক নাম বেনজির। বাস্তব না বাস্তব বলেন? আর সে কি বলছিল, হুজুররা চেয়ারে বসে পেছনে কেউ পাখা করে, এটা আমার কাছে ভাল লাগে না। কপাল পোড়া, কপাল পোড়া কাকে বলে? সে হাজার হাজার আমাদের হত্যার জন্য দায়ী। বলেন দশ গুণে গুণী যারা, বলেন কয় গুণে গুণী? এক নাম্বার ভুলে গেছে, দুই নাম্বার, তিন নাম্বার লম্বা লম্বা নামাজ। সুবহানাল্লাহ। মেয়েটাকে যদি আমাদের আমাদের মাদ্রাসায় দিয়ে দেন, মেয়েটা তিন বছর যদি পড়তে পারে, সূরা ইয়াসিন মুখস্থ করবে, সূরা ওয়াকিয়া মুখস্থ করবে, সূরা মুলুক মুখস্থ করবে, এই মেয়েটা লম্বা লম্বা নামাজ পড়বে। সুবহানাল্লাহ বলে, তাও শুদ্ধ না অশুদ্ধ? ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত, সত্যবাদী পুরুষ সত্যবাদী মহিলা, ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত, সবরকারী পুরুষ সবরকারী মহিলা, ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, খুশুয়ের সাথে নামাজ পড়নে ওয়ালা পুরুষ, খুশুয়ের সাথে নামাজ পড়নে ওয়ালি মহিলা। সুবহানাল্লাহ। ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, সাদাকা দেনে ওয়ালা পুরুষ, সাদাকা দেনে ওয়ালি মহিলা, ওয়াল হাফিজিন ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, রোজা রাখনে ওয়ালা পুরুষ, রোজা রাখনে ওয়ালি মহিলা, ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, সতীত্বকে হেফাজত করনে ওয়ালা পুরুষ, সতীত্বকে হেফাজত করনে ওয়ালি মহিলা। সুবহানাল্লাহ। ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত, বেশি বেশি জিকির করনে ওয়ালা পুরুষ, বেশি বেশি জিকির করনে ওয়ালা মহিলা। সুবহানাল্লাহ। কয় গুণ পাইছি? আল্লাহ এই দশ গুণে আমাকে গুণী বানায় দেন। সবাই বলেন আল্লাহ আমাদের প্রত্যেককে গুণী বানায় দেন। কয় গুণ? আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। রব্বুল আলামিন বলেন এদের জন্যই আমি মাগফিরাত রেডি রাখছি, আমি মাগফিরাতটা রাখছি শুধু এদের জন্য, এবং এদের জন্যই আমি আজর আজিম রেখে দিয়েছি। তাহলে নামাজ আজর আজিম, রোজা আজর আজিম, সাদাকা আজর আজিম। সুবহানাল্লাহ বলে কয় গুণ পাইলাম? এখন এই দশ গুণ শিখায় কোথায়? আবার বলেন, সবাই বলেন আল্লাহ। এতদিন আমরা অন্য কিছু বলতাম, এখন থেকে বলবো মাদ্রাসা আছে তো দ্বীন আছে, মাদ্রাসা আছে তো দ্বীন আছে, মাদ্রাসা আছে তো ঈমান আছে, মাদ্রাসা আছে তো ইসলাম আছে, মাদ্রাসা আছে তো কুনুত আছে, মাদ্রাসা আছে তো সিদক আছে, মাদ্রাসা আছে তো সবর আছে, মাদ্রাসা আছে তো খুশু আছে, মাদ্রাসা আছে তো সাদাকা আছে, মাদ্রাসা আছে তো সিয়াম আছে। সুবহানাল্লাহ।